বর্তমান সময়ে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার কাছে একটা মোবাইল নেই। এখন প্রত্যেকটি বাড়ির সকল সদস্যর কাছেই নিজ নিজ মোবাইল আছে। কিন্তু ভাবার বিষয়, সেই মোবাইল দিয়ে আপনি কি করছেন? সারাদিন শুধু ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবে শর্ট ভিডিও দেখে সময় কাটাচ্ছেন, নাকি নিজে কিছু ক্রিয়েটিভিটি করে সেই মোবাইল দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করছেন? দেখুন, এটাতে কোনো সন্দেহ নেই যে বেশিরভাগ মানুষ তার হাতে থাকা মোবাইল দিয়ে শুধুমাত্র ভিডিও দেখে সময় কাটাচ্ছে। কিন্তু 100% মধ্যে 1% মানুষ এমন আছে যারা সোশ্যাল মিডিয়া থেকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা ইনকাম করছে। এবার হয়তো অনেকেই বলবেন এরা সবাই প্রফেশনাল ক্রিয়েটার, যারা লক্ষ টাকার ক্যামেরা ব্যবহার করে হাজার হাজার টাকা দিয়ে লোক ভাড়া করে ফটো আর ভিডিও এডিট করে, তাই তারা এত টাকা ইনকাম করছে। কিন্তু সত্যি করে বলুন তো, আজ যাদের প্রফেশনাল বলে দাবি করছেন তারা কি সত্যি সেই শুরুর প্রথম দিন থেকেই এইরকম প্রফেশনাল ছিল? না, ছিল না। তারাও একটা সময় শুধুমাত্র একটা 8-10 হাজার টাকার মোবাইল দিয়েই তাদের জার্নি শুরু করেছিল। যেমন দেখুন মিস্টার ফাইসুকে, আজ সে একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজ থেকে কয়েক বছর পেছনে গেলে দেখতে পাবেন সেও শুরু করেছিল একটা মোবাইল দিয়েই। সেই দিন যদি ফাইজু তার সোশ্যাল মিডিয়ার জার্নি নিজের ভিডিও না বানিয়ে শুধুমাত্র অন্যের ভিডিও দেখতো, তাহলে সেও পড়ে থাকতো ঘরের একটা কোণে। কিন্তু না, সে সেটা করেনি। সে একটা মোবাইল দিয়ে শুরু করেছিল, তাই আজ এখানে এসে পৌঁছাতে পেরেছে। এমন কিছু ছেলে মেয়েও আছে যাদের নিজের কোনো ফোনও ছিল না, কিন্তু তারপরেও আজ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। উদাহরণস্বরূপ বিউটি খানকে নেন। বিউটি খানের নিজের কোনো মোবাইল ছিল না, সে তার মামার মোবাইল নিয়ে ভিডিও বানাতো। এইভাবে কিছুদিন যাওয়ার পর সোশ্যাল মিডিয়া থেকে কিছু টাকা ইনকাম করে সে নিজের সেই টাকা দিয়ে মোবাইল কিনে, আর আস্তে আস্তে আরও বেশি নিজেকে ইমপ্রুভ করে এখন সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এমনই একটি উদাহরণ হলো রিয়াজ আলী। রিয়াজ আলী এমন একটা শহর থেকে বিলং করে যার নামও একটা সময় বেশিরভাগ মানুষ জানতো না। আর সেই রিয়াজ আলী একটা মোবাইল দিয়ে নিজের জার্নি শুরু করে কোথায় এসে দাঁড়িয়েছে দেখুন। আজ সে শুধু নিজেকে ফেমাস করেছে তা কিন্তু নয়, তার সাথে সাথে নিজের শহর জয়গাকেও সবার সামনে পরিচয় করিয়ে দিয়েছে। আর সেই রিয়াজ আলী একটা প্রফেশনাল ক্রিয়েটার হয়ে দাঁড়িয়েছে আর লক্ষ লক্ষ টাকাও ইনকাম করছে। কিন্তু দেখুন তার পেছনে ফেলে আসা দিনগুলো, যেখানে সে একটা ছোট্ট মোবাইল দিয়ে তার জার্নি শুরু করেছিল। কিন্তু আপনি কি করছেন এবার ভাবুন। শুধু অন্যের ভিডিও দেখে নিজের অমূল্য সময়কে নষ্ট করছেন, না ঠিকমতো পড়াশোনা করে নিজের কেরিয়ার ঠিক করছে, না অবসর সময়ে সোশ্যাল মিডিয়াতে সময় দিয়ে কিছু বাহ্যিক ইনকাম করছেন। এই যেমন আমি নিজের কাজের শেষে বাড়তি সময়টুকু সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভিডিও বানিয়ে এক্সট্রা কিছু ইনকাম করছি, আর সেটা দিয়ে আমার নিজের যত প্রয়োজনীয় জিনিস সব কিছুই ক্রয় করতে পারছি। কিন্তু আপনি কি করছেন? শুধু কি অন্যের ভিডিও দেখছেন নাকি নিজেও ট্রাই করছেন? কমেন্টে জানাবেন। দেখুন, অনেকেই কমেন্টে বলবে আমি চেষ্টা করছি ফেমাস হওয়া বা ভাইরাল হওয়া, কিন্তু পারছি না।
তাহলে কি করব? দেখুন, চাইলে অনেক কিছুই করতে পারেন, যেমন নিজেকে আরও ইমপ্রুভ করতে পারেন, ইউটিউবে ভিডিও দেখে শিখতেও পারেন যে কিভাবে ভিডিও বানাবো, কিভাবে এডিট করব আর কখন কোন সময়ে ভিডিও পোস্ট করব। এই সব কিছু আপনি এখন ঘরে বসেই শিখতে পারেন, তাও আবার ফ্রি। শুধু ঠিকঠাকভাবে শিখে কাজে লাগাতে পারলেই হবে। বিশ্বাস করুন, সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে চাইলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন, যেটা একটা চাকরিজীবী মানুষের থেকেও অনেক বেশি হতে পারে। তাই শুধু ফালতু সময় অন্যের ভিডিও দেখে সময়টা নষ্ট না করে নিজেও চেষ্টা করুন, একটা সময় আপনিও সফল হতে পারবেন।